আচ্ছা, তোদের যে আগের দিন যে তিনটা সূত্র করেছিলাম সেখান থেকে দেখ এই তিন নম্বর যে সূত্রটা ছিল যেখানে পিভি বাই টি মানে সমন্বয় সূত্র যেটা ছিল সেইটা হচ্ছে এটা। এটা থেকে তোরা ট্রাই কর। আচ্ছা, যারা তোরা আগের ক্লাসটা দেখেছিলি বা আগের ক্লাসটা করেছিলি তাহলে এখান থেকে তোরা বুঝতে পারছিস। দেখ প্রথমে বলেছে দেখ কি, এই চাপ ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এই অঙ্কটা করে দিই কারণ এটা এটা হচ্ছে কি তোদের আমরা আমি দুটো করিয়েছি ক্লাস, একটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা, একটা হচ্ছে গ্যাসের আচরণ। সেখান থেকে তোরা দেখলি যে আট থেকে ন নাম্বারের মতো পড়েছে প্রায়, সেগুলো সবই তোরা পাচ্ছিস। তার মধ্যে একটা আছে এই অঙ্কটা, আর যেটা হচ্ছে আমি আগের ক্লাসে তিনটে অঙ্ক করিয়েছিলাম তার মধ্যে একরকম এই অঙ্কটা। তো সেখানে দেখ এখানে কি আছে অঙ্কটায়, এই অঙ্কটা করার পর আমি তোদের নতুন চ্যাপ্টার শুরু করবো, সেটা হচ্ছে কি তোদের যেগুলো পরীক্ষায় থাকবে তার মধ্যে একটা শুরু করবো আমি, পর্যায় সারণী বা এরকম যে চ্যাপ্টার আছে যেটা, সেটা চালু করবো। তো এই অঙ্কটা তোরা ট্রাই কর, তার সঙ্গে সঙ্গে আমিও করছি, তোরা করতে থাক। তো প্রথমে বলেছি এই পারদস্তম্ভের চাপে, অঙ্কটাকে পড়ে আগে বোঝ কি বলতে চাইছে। এই পারদস্তম্ভের চাপে এই তাপমাত্রায় বলেছে একটা গ্যাসের আয়তন এত। তাহলে দেখ বয়েলের সূত্রে কি ছিল, উষ্ণতা স্থির। তাহলে এখানে কি উষ্ণতা বলে দিয়েছে, পরেও আবার উষ্ণতা চেঞ্জ করে দিয়েছে, তার মানে বয়েলের সূত্র হবে না, প্রথম কথা। দু নম্বর কি, চার্লসের সূত্র ছিল চাপ স্থির, এখানে দেখ চাপটাও বলেছে পরিবর্তন হচ্ছে, এখানে ছিল ছিয়াত্তর, এখানে হয়েছে আটত্রিশ, তাহলে চার্লসের সূত্র বাদ। তাহলে হবে কি বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র, সেটা কি ছিল পিভি বাই টি সমান ধ্রুবক। আর যারা দেখিসনি আমি কিরকম অঙ্ক করেছিলাম আগের ভিডিওতে দেখে নিবি, বা আগের পিডিএফটাও পাবি, পিডিএফটাও দেখে নিতে পারিস, তোদের যেটা সুবিধা লাগবে। পিভি বাই টি সমান ধ্রুবক, তাহলে ধ্রুবক হলে তাহলে আমরা কি লিখতে পারি, P one V one by T one সমান P two V two by T two. এবার ওয়ান টু না লিখে অন্য কিছু লিখতে পারিস। আমি কেন ওয়ান টু লিখেছি সেটাও আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি ওয়ান বলতে প্রাথমিক, টু বলতে অন্তিম। তাহলে এখানে কি প্রাথমিক চাপ কত, ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপ। প্রথমে লিখবি তোরা, আমি আর লিখছি না, আমি আগের ভিডিও অলরেডি মানে প্রতিটা বলে বলে লিখে দিয়েছি। আমি জাস্ট শর্টে লিখছি যে পি ওয়ান সমান কত, ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপ, ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপ। তোরা কিন্তু পরীক্ষায় যখন লিখবি তখন কিন্তু তোকে লিখতে হবে পারদস্তম্ভের চাপ বা কেউ ছিয়াত্তর সেমি এইচ জি লেখে, যেটা ইচ্ছা। বাট তোরা যখন পরীক্ষায় লিখবি কিন্তু লিখতে হবে, হ্যাঁ, প্রাথমিক চাপ ব্র্যাকেটে পি ওয়ান সমান ছিয়াত্তর সেমি এইচ জি বা পারদস্তম্ভের চাপ। আচ্ছা পি ওয়ান, তাহলে ভি ওয়ান কত, ভি ওয়ান সমান কত, ভি ওয়ান বলে দিয়েছে কত, দুশো সিসি।
টি ওয়ান কত? এই দেখ টি ওয়ান কত বলেছে? সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। কিন্তু ডিগ্রি সেন্টিগ্রেড হলে হবে না, কি করতে হবে একে? কেলভিন। তার জন্য কি করতে হবে? সাতাশ প্লাস দুশো তিয়াত্তর এত কেলভিন, এটা কত হবে? তিনশো কেলভিন। আচ্ছা, P one V one T one গেল। এখন তোর দরকার কি? P two V two T two, তাই তো? পি টু কত লিখবি সবাই, হ্যাঁ? অন্তিম চাপ কত? আটত্রিশ সেমি এইচজি। আমি পারদস্তম্ভের চাপ অত বড়টা লিখছি, ছোট লিখছি, আটত্রিশ সেমি এইচজি। আচ্ছা, তাপমাত্রা কত? টি টু, অন্তিম তাপমাত্রা একশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। এটাকে কর কেলভিনে, একশো সাতাশ প্লাস দুশো তিয়াত্তর ডিগ্রি, এটা কি হবে? কেলভিন, সমান কত? চারশো কেলভিন। আচ্ছা ভি টু, আচ্ছা ভি টুই বার করতে বলেছে না, গ্যাসটির আয়তন কত? তাহলে ভি টু তুই জানিস না, ধরি গ্যাসটির অন্তিম আয়তন হলো ভি টু, ধরি অন্তিম আয়তন ভি টু সিসি, ঠিক আছে? সূত্রে বসিয়ে দে সবগুলো। দেখ তোরা কেউ ভি টুর মান বার, এখান থেকে ভি টু গুণ করে মান বার করে ভি টু সবার মান বসাতে পারিস, এরকম করতে পারিস। আমি করছি দেখ, গুণ করে দে কোনাকুনি, মানে সোজা কথা আগে কোনাকুনি গুণ করে পরে মান বসাতে পারিস, আবার আগে মান বসে পরে গুণ করতে পারিস, তুই যেটা ইচ্ছা, তোদের যেটা চয়েস, তোদের যেটা সুবিধা লাগে সেটা। তাহলে কিভাবে গুণ করলে P one V one T two সমান P two V two T one, গুণ করে দে কোনাকুনি, এই কোনাকুনি গুণ, এই কোনাকুনি গুণ। তোকে বার করতে হবে কি ভি টু, সেই জন্য তুই এটাকে বাম দিকে লিখতে পারিস প্রথম থেকেই, তোদের যেটা ইচ্ছা, পরেও লিখতে পারিস, বা P two V two T one সমান P one V one T two, একই জিনিস তো আমি ঘুরিয়ে দিয়েছি জাস্ট। তাহলে বার করতে হবে কি ভি টু, তাহলে ভি টুর সঙ্গে যে পি টু আর টি ওয়ান আছে কি আকারে আছে? গুণ আকারে, এ পাশে গেলে কি হবে? ভাগ আকারে, P one V one T two by P two T one. এবারে মানগুলো বসিয়ে দে, বা ভি টু সমান পি ওয়ান এর মান কত? ছিয়াত্তর, ভি ওয়ান এর মান কত? দুশো, টি টুর মান কত? দেখ নিচে আছে, দেখ এই যে চারশো।
পি টুর মান কত? পি টুর মান আটত্রিশ, আর টি ওয়ান এর মান কত? তিনশো। যত বেরোবে তার ইউনিট কি? একক হচ্ছে সিসি। কাটাকাটি কর, আটত্রিশ দুগুণে ছিয়াত্তর, এর দুটো শূন্য, এর দুটো শূন্য, গুণ ভাগ করে দে, দুই দুগুণে চার, চার চারে ষোলো, ষোলো পিছনে দুটো শূন্য, বাই কত থাকলো? তিন। ভাগ করে দে, এটাও লিখতে পারিস বা ভাগও করতে পারিস। ভাগ করলে কি হবে? তিন পাঁচে পনেরো, এক আর শূন্য, তিন তিরিকে নয়, এক আর শূন্য, তিন তিরিকে নয়, এক আর শূন্য, দশমিক তিন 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 সিসি। এটা অ্যান্সার। তোরা চেক করে নে এবারে, আমি করলাম, তোরা চেক করে নে। এই হচ্ছে জাস্ট সলিউশন, ঠিক আছে? তোরা বুঝতে পেরেছিস কিনা জানি না, মানে বুঝতে পারলে অবশ্যই তোর আগে করা উচিত ছিল। তাহলে এই উত্তরটা কার কার বেরিয়েছে? বেরিয়েছে তোদের অ্যান্সার এটা? যদি বেরোয় তাহলে তো খুবই ভালো, তাহলে পড়েছিস ভালো, পরেও পারবি অ্যান্সার। আচ্ছা, এখান থেকে নেক্সট যে অঙ্কটা বলেছিল পড়েছিল মাধ্যমিকে দু হাজার পঁচিশে, সেটা হচ্ছে এটা, যেটা আমি বলেছি।
স্যার ছবি আসছে না।
আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা সেটা হচ্ছে এটা, এসটিপি তে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত? আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা এটা এসেছিল, যেটা ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত। তাহলে আমি আগের দিন পড়িয়েছিলাম যে এসটিপি তে এক মোল যে কোনো গ্যাসের অণুর সংখ্যা কত? এসটিপি তে এক মোল যে কোনো গ্যাস, তুই অক্সিজেন ধর, নাইট্রোজেন ধর, যে কোনো গ্যাস, কার্বন, যে কোনো গ্যাসে অণুর সংখ্যা কত? Six point zero two two into ten to the power twenty three. এটা। এবারে তো দেখ, এক মোল এক মোল অক্সিজেন সমান একটা অক্সিজেনের এই ওর এ কত? ষোলো, আর ওখানে ও টু আছে, মানে ষোলো ইন্টু দুই, সোজা কথা বত্রিশ গ্রাম। এক মোল অক্সিজেন মানে বত্রিশ গ্রাম। তাহলে কি হবে? তাহলে বত্রিশ গ্রাম, এখানে কি বলেছে ওপরটায়, এটা কি বলেছে যে এসটিপি তে এক মোল যে কোনো গ্যাসের অণুর সংখ্যা এত, তাহলে এক মোল মানে কত গ্রাম? বত্রিশ গ্রাম। কারণ তো এখানে গ্রামে চেয়েছে, দেখ অ্যান্সার গ্রামে চেয়েছে, মানে এত গ্রামের জন্য কত হবে সেটা চেয়েছে। তাহলে বত্রিশ গ্রাম অক্সিজেন গ্যাসে অণুর সংখ্যা কত?
Six point zero two two into ten to the power twenty three. চেয়েছে কত? ষোলো গ্রামে। তোরা ঐকিক নিয়ম করতে পারিস, এক গ্রামে কত? এক গ্রাম অক্সিজেন গ্যাসে অণুর সংখ্যা এটা বাই থার্টি টু। তাহলে ষোলো গ্রামে যত চেয়েছে, ষোলো গ্রামে কত হবে? ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে অণু সংখ্যা সমান যা ছিল six point zero two two into ten to the power twenty three by thirty two, হ্যাঁ বল, ইন্টু ষোলো।
sir বলছি স্যার, হতে যে অণুর সংখ্যা লিখেছেন ওটা six point zero two three হবে।
হ্যাঁ জিরো টু টু ও লেখে অনেক বইয়ে, জিরো টু থ্রি ও লেখে, অতটা ম্যাটার করে না ওটা, বুঝতে পারলি?
আচ্ছা, ঠিক আছে।
তুই থ্রিও লিখতে পারিস, কোনো অসুবিধা নেই। যে বইয়ে যেমন, কোনো বইয়ে টু লেখে, কোনো বইয়ে থ্রি লেখে। তোদের বই যদি থ্রি থাকে থ্রি লিখে দিবি, অসুবিধা নেই। আচ্ছা, তা দুই দিয়ে ভাগ করলে কত হবে তাহলে? ভাগ করে দে, কত হচ্ছে? থ্রি পয়েন্ট জিরো ওয়ান, তাহলে টু ফাইভ হবে না ওয়ান ফাইভ, কত হচ্ছে? টু ফাইভ। টু টু করলে দুই দিয়ে কেটে দিয়ে ওয়ান ফাইভ। এখানে যদি টু থাকতো তাহলে three point zero one one হয়ে যেত, যেহেতু থ্রি আছে তাহলে জিরো ওয়ান ওয়ান ফাইভ হয়ে যাবে। তাহলে অ্যান্সারটা কত হলো? Three point zero one one five into ten to the power twenty three, এটা হচ্ছে অ্যান্সার। তা বুঝতে পারলি দুটো সহজ অঙ্ক, দুটো মানে ওখানে এক দু নাম্বার, এখানে না তিন নাম্বার, আর বাকিগুলো তো সহজ সহজ। রেফ্রিজারেটারে কি থাকে? সিএফসি গ্যাস, তোরা বললি নিজেরাই তো বললি সিএফসি গ্যাস থাকে, নির্গত হয়। তারপরে হচ্ছে তোর এটা হচ্ছে জলীয় বাষ্প, গ্রিন হাউস গ্যাস, জলীয় বাষ্প। তাহলে দুটো চ্যাপ্টার পড়ালাম, দুটো চ্যাপ্টার থেকে যে অঙ্কগুলো হলো সেইগুলো আমরা ডিসকাশন করলাম, বললাম জাস্ট। নেক্সট হচ্ছে আমরা পরের চ্যাপ্টারে যাবো, তোদের যেটা পরীক্ষায় মানে পরীক্ষায় যেটা হবে সেটা সেই চ্যাপ্টার পড়াবো। এই দুটো আমি আলাদাভাবে তোদের ভিডিও দিয়ে দিয়ে মানে আপলোড করে দেবো, দেখতে পারিস তো দেখে নিবি, না হলে আমি নেক্সট চ্যাপ্টার শুরু করবো।